যৌন নিপীড়ন ও শ্লীলতাহানির অভিযোগে কলমাকান্দায় পিতা ও পুত্র আটক। নেত্রকোনার কলমাকান্দা উপজেলায় যৌন নিপীড়ন ও শ্লীলতাহানির অভিযোগে পিতা পুত্রকে আটক করেছে পুলিশ। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ভুক্তভোগী পরিবার ন্যায় বিচারের দাবি জানিয়েছেন। বৃহস্পতিবার কলমাকান্দা উপজেলার পোগলা ইউনিয়নে এ ঘটনা ঘটেছে। আটককৃত পিতা পুত্রকে আদালতে প্রেরণ করা হবে বলে জানান পুলিশ। আটককৃতরা হলেন মোহাম্মদ দুর্জয় বেগ ও তার পিতা মোহাম্মদ রোকন বেগ। ভুক্তভোগীর পিতা স্থানীয় থানায় লিখিত অভিযোগ দায়ের করলে পুলিশ দ্রুত ব্যবস্থা নেয় এবং অভিযান চালিয়ে তাদের আটক করে। অভিযোগ সূত্রে জানা যায়, অভিযুক্তরা দীর্ঘদিন ধরে ভুক্তভোগীকে কুপ্রস্তাব দিয়ে আসছিলেন। এক পর্যায়ে শ্লীলতাহানির ঘটনা ঘটলে ভুক্তভোগী থানায় অভিযোগ করেন। পরে পুলিশ তাৎক্ষণিক অভিযান চালিয়ে তাদের আটক করে। কলমাকান্দা থানার ওসি মোহাম্মদ ফিরোজ হোসেন জানান, ভুক্তভোগীর অভিযোগের ভিত্তিতে পিতা পুত্রকে আটক করা হয়েছে। তাদেরকে আগামীকাল সকালে জেলা আদালতে সোপর্দ করা হবে। বিস্তারিত দেখুন ইমরান ফকিরের প্রতিবেদনে।